আলাইকুম রহমতুল্লাহ, Jihad electronics পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, তা হচ্ছে আপনাদের বাসায় যদি এরকম পুরাতন সেট থাকে তাহলে কিন্তু আপনারা ঘরে বসেই সিসি ক্যামেরা এই মোবাইলের মাধ্যমে দেখতে পারবেন। তো ভিডিওটি কীভাবে বানিয়েছি এ টু জেড আপনাদের মাঝে আমি হাজির করতেছি। তো একটু ফুটেজটা দেখলে বুঝতে পারবেন। দেখেন আমাদের সুন্দর একটি ক্যামেরা, আমরা এই পুরাতন একটি মোবাইল দিয়ে ক্যামেরা বানিয়েছি। তো ভিডিওটি সামনে দেওয়া হলো, ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আপনারা বানাতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
আপনাদের বাসায় যদি এরকম পুরাতন সেট থাকে, ঠিক আছে, তাহলে আপনারা অবশ্যই একটি সিসিটিভি বানাতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার কাছে একটি সিম্ফনি সেট, পুরাতন ভাঙা একটি ফোন আছে। তো আমরা এই সেটের মাধ্যমে আমরা সিসিটিভি বানাবো। তো আমি আপনাদেরকে কানেকশন করছি, একটু দেখাচ্ছি। দেখেন আমরা এখানে সিসিটিভি একটা অ্যাড করে রাখছি। দেখেন আমাদের সুন্দর ক্লিয়ার কিন্তু দেখা যাচ্ছে। আপনারা চাইলে আপনাদের বাসা বাড়ি সহ বিভিন্ন জায়গায় আপনারা এই মোবাইল দিয়ে কিন্তু পৃথিবীর যে কোনো স্থান থেকে দেখতে পারবেন। তো এই এই কাজটা করার জন্য আমাদের একটি দুই হাজার অথবা পঁচিশশো টাকা দিয়ে আমরা একটি ক্যামেরা কিনতে হবে। তো আমরা যে ক্যামেরাটা কিনছি এখানে আমরা রাউটার কানেকশন করে কিন্তু আমরা ওই ক্যামেরাটার কানেকশন দিয়েছি। সরাসরি আমরা রাউটার থেকে লাইনটি কিন্তু ক্যামেরায় দিয়েছি। এই যেখানে আমাদের লাইনটি নিয়ে আমরা ঠিক এখানে দেখেন একটি ক্যামেরা আমাদের লাগা আছে, ঠিক এইভাবে আমরা লাগিয়ে দিছি এবং এখানে জিমেল এবং পাসওয়ার্ডের মাধ্যমে কানেক্ট করতে হয়। এখানে সম্পূর্ণ এই কাগজের মধ্যে লেখা থাকে, আপনারা চাইলে এখানে এটা নিয়ে কিন্তু সহজেই সেট আপ করতে পারবেন। আমাদের এখানে একটা ক্যামেরা লাগিয়েছি, এটা হচ্ছে ট্যাপো ক্যামেরা। তো জাস্ট সব ক্যামেরা এই ট্যাপো আর হচ্ছে এটা হচ্ছে ইজিবেন, যে কোনো আপনার ক্যামেরাগুলো আপনারা চাইলে কিন্তু মোবাইলে অ্যাড করে সারা পৃথিবীর যে কোনো স্থান থেকে দেখতে পারবেন। আর যেহেতু এটা ডিসক্রিপশন অথবা হচ্ছে আপনার কম্পিউটার সহ ল্যাপটপ এগুলোর মধ্যে সেটিং করাটা অনেক টাফ হয়ে যায়, সেজন্য কিন্তু আপনার একটি পুরাতন মোবাইলকে ব্যবহার করে আপনার পিসি বা আপনার মনিটরের বিপরীত কিন্তু আপনারা এই মোবাইলের মাধ্যমে সবসময় দেখতে পারবেন, পর্যবেক্ষণ বীক্ষণ করতে পারবেন। আর যেহেতু মোবাইল কাছে যে আপনার হাতের যে মোবাইল থাকে সবসময় কিন্তু এই কাজটা করা সম্ভব হয় না, দেখা সম্ভব হয় না, এই জন্য কিন্তু আপনারা পুরাতন সেটে এটা অ্যাড করে কিন্তু দেখতে পারবেন। তো আমরা এই যে ক্যামেরাটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি, এই ক্যামেরাটা কিন্তু আমরা এখানে ব্যবহার করতেছি। তো আলহামদুলিল্লাহ ক্যামেরাটা কিন্তু ভালো, আপনারা চাইলে এই ধরনের ক্যামেরা ব্যবহার করতে পারেন। তো আশা করি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাল্লাহ আপনারাও এটা বুঝতে পারবেন। তো আমি শুধু আপনাদের এই পুরাতন এই সেটটা এটা অতটুকু বুঝাইছি যে আপনার এই সেটটা কিন্তু এদিক সেদিক ক্যামেরা করতে পারবেন, সব কিছু কিন্তু ঘুরে ঘুরে দেখতে পারবেন। তো এই পুরাতন সেটের মাধ্যমে সবসময় আপনারা চাইলে কিন্তু আপনাদের ভিডিও ফুটেজগুলো দেখতে পারবেন এবং সংরক্ষিত থাকবে, এগুলোও কিন্তু আপনারা দেখতে পারবেন। ঠিক আছে, আমরা দেখেন এদিক সেদিক কিন্তু ক্যামেরা ঘুরাতে পারছি এবং এখানে ভয়েস দিয়ে কিন্তু আপনার অজান্তে কোনো ব্যক্তি যদি ঢুকে আপনারা কিন্তু ভয়েস দিয়ে তাকে সচেতন করতে পারবেন যে ভাই ওখানে প্রবেশ করা নিষেধ বা আপনি ঢুকেন না, অথবা অ্যালার্ম দিতে পারবেন যে মানুষ আসার সাথে সাথে কিন্তু ওখানে অ্যালার্ম বেজে উঠবে, আবার চলে গেলে আবার অটোমেটিক অ্যালার্ম বন্ধ হয়ে থাকে, সেটাও কিন্তু করতে পারবেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে দেখবেন ইনশাআল্লাহ। আর এই ক্যামেরাটি কী কী ব্যবহার করছেন এবং পারফরমেন্স কেমন পাচ্ছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।